আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটা আমি ভিডিও নিয়ে আসলাম, ডাটাই কন্ট্রোলারের ভিডিও। এটা আপনারা অবশ্য সবাই চিনেন বা জানেন। তো আমার উদ্দেশ্য হলো, ভিডিওটা হলো এই, যেরকম এই এই মালটা আমাকে অনেক দূরের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইছে, আরও কয়েকটা মাল পাঠাইছে। তো কয়েকটা মালের উদ্দেশ্য আমি দেখিনি সবগুলো মাল, তবে আমি এই মালটা হাতে নিলাম সর্বপ্রথম। তো সর্বপ্রথম হাতে নেওয়ার পরে আমি এটার ভিতরে কী কী জিনিস দেখলাম, দেখেন এই যে এই যে এখানে দেখেন, এই যে পার্টসগুলো অলরেডি নাই, হুম এই পার্টসগুলো অলরেডি নাই। এরপরে এই যে এখানে যে একটা ক্যাপাসিটার থাকে, ক্যাপাসিটারটা ভুল লাগানো আছে, হুম এটা ঠিক আছে। এই যে এই ক্যাপাসিটারটা খারাপ আছে, অলরেডি খারাপ। তো যাই হোক, এ ধরনের জিনিসগুলো আমার এখানে পাঠানো হয়েছে। তো এগুলো চেষ্টা করব কি কারণে কি সমস্যাটা দেখবো। হ্যাঁ, কর করছো। তো বন্ধুরা দেখুন, এই যে মালগুলোর কথা বলেছি, এই মালগুলো আস্তে আস্তে আমি লাগাচ্ছি। যেরকম এই যে এখানে একটা ডায়োড থাকে, এটাও নাই, এবং এই যে এখানে মালগুলো নাই, তো এই মালগুলো এখন আর কি লাগাচ্ছি। তো ধৈর্যের সাথে দেখবেন। তো ভিডিওটা যদিও বড় হয়, একটু দেখবেন, দেখলে হয়তো আপনাদের লাভ হবে, লস হওয়ার কিছুই নাই। হয়তো আপনাদের মোবাইলের একটু এমবি যাবে, আমার একটু সম্মান বাড়বে। তবে যেই কাজ করতে চান অবশ্যই বুঝে শুনে কাজ করবেন, ঠান্ডা মাথায় কাজ করবেন, মাথা গরম করে কোনো কাজ ইলেকট্রনিক্সের হয় না। ভিডিওটা আপাতত পুশ করো।
হুম, স্টার্ট।
সন্ধ্যা ওটা তো ওই সন্ধ্যা। তো আপনারা মনে রাখেন, এই যে এখানে যেই মালটা দেখাচ্ছি, এই জায়গার এইটা একই, এটা এটা একই মাল। এটার গুণগত মান হচ্ছে কি four one four eight, four one four eight. হ্যাঁ, এই মালগুলো আপনি চাইলে লাগাতে পারেন। তো এই মালগুলো খোলার টেকনিক হচ্ছে অবশ্যই আগে রজন দিবেন, রজন দিলেই যে সহজে খুলে চলে আসছে। হ্যাঁ, সহজে খুলে চলে আসছে দেখুন। হুম, আর এই যে এখানে দুইটা রেজিস্টার যে খোলা আছে, একটা হলো ফোর পয়েন্ট সেভেন কে, একটা হলো টু পয়েন্ট টু কে। তো টু পয়েন্ট টু কে আপনি যে কোনো জায়গাতে খুলে নিয়ে এসে লাগাতে পারেন, যেহেতু এটা এখানে ছিল এখান থেকে লাগাতে পারেন। আসলে এসব মাল নতুন তো কিনতে পাওয়া যায়, কেউ তো আর কিনে না, কিন্তু দরকার, আমাদেরও দরকার নেই নতুন টাকা খরচ করে কিনার। তো এই যেগুলোর মাপ মাইপা দেখুন কোনটা খারাপ কোনটা ভালো, একটাতে একটা খুলে নিয়ে লাগাইলেই হবে না, অবশ্যই তার গুণগত মান চেক করতে হবে, সে ভালো কি মন্দ।
আপনি মাল খারাপ লাগাইলেন, ওটা পাল্টাইছেন ঠিক আছে, কিন্তু এটা মাল যদি খারাপ হয়ে যায় তখন কি করবেন? কি ব্যাপার? হ্যাঁ, এই দেখুন এটা মাল ভালো আছে, এটা ভালো আছে, ভালো করে লাগাতে হবে, অবশ্যই মার্ক দেখে লাগাতে হবে। হুম, এই মালগুলো আসছে আমার অনেক দূরে থেকে, তো দূরের থেকে যেহেতু আসছে, এখন আমাকে পরীক্ষা করতে পাঠাইছে না কি আমি জানি না। তো আমি চেষ্টা করব আমার মতন, আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভালো জানে। তো ভিডিওর মাঝে মাঝে কিছু কথাবার্তা বলি, যদি কোনো ভাই আমার এই কাজ দেখে তার ভালো লাগে এবং কেউ যদি কাজ শিখতে চান তো অবশ্যই আমার এখানে আসবেন, কোনো সমস্যা নাই, আপনাদের জন্য সবসময় আমার দুয়ার খোলা। তবে মনে রাখবেন, আমার এখানে আসলে চেয়ারে বসে কোনো কাম নাই। আমার এখানে খাড়িয়ে থাইকা বিভিন্ন গাড়ি আসবে, গাড়ির মাল মোটর খুলবেন, কন্ট্রোলার খুলবেন, লাগাবেন, তারপরে কে কোন কোন সমস্যা নিয়ে আসলেন সমস্যার সমাধান করবেন। এটা হলো আমার মূল কাজ। আমি কারো কাছে টাকা দিয়ে টাকা নিয়ে কোনো কাজ শিখাই না। তো টাকা নিয়ে যখন কাজ আমি শিখাই না, অবশ্যই আমার কাজ আপনাদের করতে হবে। আপনারা থাকা খাওয়ার জন্য যে খরচটা হবে সেটা আমাকে দিতে হবে না, আপনারা যেখানে খাবেন সেখানে দিবেন, ঠিক আছে? তো ভাই আমি আপনাদের প্রতি সম্পূর্ণ আন্তরিক। যদি কোনো ভাই কাজ শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার এখানে আসবেন। তবে এখন যে এরা কাজে আছে, যারা কাজ করতেছে তারা তো অবশ্যই কাজ করতেছে। আপনাদেরকে দাওয়াত, যারা একটু কম বোঝেন বা কম পারেন তাদেরকে দাওয়াত। তবে একবারে নতুন লোক যদি আসেন ভাই তো অবশ্যই সময় লাগবে। আর এরকম সময় নিয়ে যদি কেউ আসতে পারেন তাহলে আসবেন, আর যদি ভাই কেউ জানা থাকে তাহলে অল্প সময় লাগবে, আসবেন, অল্প সময় হলেও আসবেন। আর আমার কাছে মিনিমাম কাজ শেখার জন্য তিন মাস সময় লাগে। তিন মাসের নিচে কোনো কাজকাম আমরা শিখাই না, আর শেখানো সম্ভবও হয় না ভাই। শিখাই না বলতে কি, শেখানো পসিবল না। তবে অবশ্যই ভাই যে মালগুলো খুলতেছি, খোলাটা তো দেখলেন, এগুলো তো ফিজিক্যালি দেখাচ্ছি, আগে ছোটো তো না। তো ফিজিক্যালি যখন দেখাচ্ছি এখানে তো আর ভুল হওয়ার কোনো কিছু নাই, বা এখানে মিথ্যা কথা বলার কিছু নেই।
হ্যাঁ ইনশাআল্লাহ সব লাগিয়ে ফেললাম। তবে এই যে প্রথম এখানকার যে ডায়োডটা লাগাই খুলছিলাম, লাগাই নাই, এখন লাগাচ্ছি, দেখব। হুম হুম এই তো খোলা হয়ে গেছে। এখন আমরা লাগানোর জন্য চেষ্টা করতেছি। হ্যাঁ, এখন সুন্দর করে লাগাবো। তবে যেই ভাই আমার এই মালগুলো দিয়েছেন, আমার ভিডিওটা অবশ্যই আপনি ওই ভাই দেখে, হ্যাঁ তো ভাইকে অনুরোধ করে বলবো, ভাই আমাকে পরীক্ষা করার জন্য কোনো কিছু পাঠায় না, যদি বিপদগ্রস্ত থাকেন বা সমস্যা থাকে তাহলে আমার কাছে পাঠায়েন, কারণ পরীক্ষা কাকে করবেন, যিনি না জানে তাকে করাবেন। হ্যাঁ, আমাকে পরীক্ষা করার কিছু নেই ভাই, আমি একজন খেলোয়াড়, এই জগতের একটা খেলোয়াড়, আমাকে পরীক্ষা করার কিছু নেই। এই যে ধরেন, এই যে আপনি একটা ভুল মাল লাগিয়েছেন, এখানে এই মাল এগুলো থাকে না, ঠিক আছে, আপনারা ভুল লাগাইছেন, তো ভুল লাগাইছেন। সাকার কোথায়? সাকার দাও, সাকার সাকার।
সাকারটা চলে আসছে।
হ্যাঁ তো ঠিক আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে মোটামুটি কাজ সারলাম, ওগুলো পার্টস লাগালাম। কিন্তু এখন তার ভোল্টেজগুলো চেক করব, কারণ ওগুলো খোলার আগে ভোল্টেজ দিয়ে নেই, আমি চেক করিনি।
ইনশাআল্লাহ, আল্লাহু আকবার।
দিলাম, ভোল্টেজ চলে আসছে, কিন্তু এখানে প্রবলেম একটা হয়ে গেছে যে ইন্ডিকেটর করবে না, না এখনো এই সিস্টেম আইসিটা সম্ভবত খারাপ, কারণ খারাপ না হলে এটা ব্লেন্ড করতো, এখানে তো ব্লিকিং করতো। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা আইসি খারাপ। ঠিক আছে বন্ধুরা, তো আইসিটা একটু চেঞ্জ করে দেখতেছি, দেখার পরে বলতেছি। হ্যাঁ, এখন আমি সিস্টেম আইসিটা খুলতেছি, দেখেন এখন আমি এটা আইসিটা খুলতেছি। হুম,
হুম ভাই।
তবে ভাই যে আইসিটা লাগাইতেছি এটাও শিওর না, কারণ এটা আমার কাছে খোলা ছিল, এখন আসলে হান্ড্রেড পার্সেন্ট রান কিনা ভালো কিনা এটাও আমি বলতে পারতেছি না। তবে লাগাই দেখি আল্লাহ যা করে। হ্যাঁ, এই দেখেন এটা তো খুললাম, এটা তো আপনি দেখলেনই। তো এটা এখন লাগাবো, সেটাও দেখবেন কিভাবে লাগাই। আপনার আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই আপনি হট গান ব্যবহার করেন না কেন? হট গান ব্যবহার করবো, করতে হয়, অনেক কাজে করতে হয়, কিন্তু ভাই বিশেষ করে আমি করি না, কারণ আমি ভালো রাং ব্যবহার করি সেক্ষেত্রে। এরপরে আবার আরেকজনে বলছিলেন তাতালের বিটের ব্যাপারে। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই ভালো মানের বিট দেখাবো। আমার কাছে বিট শেষ হয়ে গেছে, যার কারণে বিট আপনাকে দেখাতে পারতেছি না। আমি যখন আবার নিয়ে আসবো আপনাদেরকে বিটগুলো দেখাবো, সম্পূর্ণ
বোতলটা।
সম্পূর্ণ বিট দেখাবো আপনাদেরকে। তবে যেহেতু আইসের গোড়াতে একটু ময়লা ময়লা বোঝা যাইতেছে, তো ওকে অবশ্যই একটু এই যন্ত্রটা দিয়া পরিষ্কার করবেন। যন্ত্রটা কি? যন্ত্রটার নাম হচ্ছে কটন বার। হ্যাঁ, এগুলো দিয়ে পরিষ্কার করলে আপনি একটু সুন্দরভাবে বোঝা পিনগুলো বুঝতে পারবেন। হুম, ঠিক এভাবে ধরবেন, কাইট করে ধরবেন, এরপরে ইয়াটাকে ধরবেন, আয়রনটাকে ধরবেন, ধরার পরে ইনশাআল্লাহ এইভাবে খুলে ফেলবেন, শর্টগুলো ছুটে ফেলবেন। বুঝলাম ভাই, শুক্রিয়া, আল্লাহ আমার ভালো রাখছে, আমি ভালো আছি।
ভাই কেমন আছে?
আপনি কেমন আছেন?
ওই মোটরের তোর যে কন্ট্রোল বক্স যে তিনটা তার গেছে, তারটা আসার উঠে দেওয়া যাবো
কতগুলো লাগবে আপনি?
একটা হইলে
এক পিস?
না, ওই যে তিনটা তিনটা।
হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান এসে।
হ্যাঁ, ও অনেক তো লাগবো,
এখন দিতে পারবো না ভাই, আছে, এখন দিতে পারতাম না এখন।
মানে খোঁজের লাইন লাগা।
হ্যাঁ, সে এখনই দেখুন ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, এই তো কম আবার ভাই রিজার্ভ মিজার্ভ ছাড়া।
পুশ করো।
হ্যাঁ।